পিডাব্লিউর কাছে আপনাদের বেশ কিছু মানুষের সবসময় একটা প্রশ্ন থাকে, আর সেই প্রশ্নটা হচ্ছে যে আমি আমার বসের কাছে চাকরি করছি দুই মাস কিংবা তিন মাস, অমুক জায়গায় চাকরি করছি এক মাস, আমার বেতন পরিশোধ করতেছে না, আপনারা কি আমাদেরকে কোনো হেল্প করতে পারবেন কিনা? কিংবা অন্য ধরনেরও প্রশ্ন থাকে, যেমন আপনি কাউরে টাকা দিছেন, দশ হাজার টাকা দিছেন, বিশ হাজার টাকা দিছেন, কেউ বা পাঁচ হাজার টাকা দিছেন ভিসা করার জন্য, আপনার মালিক ভিসা লাগিয়ে দিতেছে না, সেই ক্ষেত্রেও অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে আমাদের টাকাটা কি আপনারা তুলে দিতে পারবেন কিনা। আমি যদি ছোট্ট করে একবারে সংক্ষেপে আপনাদেরকে বলি, PW কারো টাকা তুলে দেওয়ার জন্য এই ধরনের কোনো কাজ আমরা করি না, কিংবা আপনার টাকা তুলে দেওয়ার কোনো কাজ আমরা করব না। ফার্স্ট অফ অল আমি আপনারা একটু খোলাসা করতে চাই এই বিষয়টা। মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনি কি করতে পারেন সেই ক্ষেত্রে যদি আমি আপনারা বলি, আপনার যেই কোম্পানিতে ভিসা, মানে আপনি আমার কোম্পানিতে কাজে আসছেন, আপনার ভিসা আমার কোম্পানির নামে, সেই ক্ষেত্রে যদি আমি আপনার বেতন পরিশোধ না করতে পারি, আপনি ইচ্ছে করলে মালয়েশিয়ার জেটিকেতে কমপ্লেন করতে পারেন। জেটিকেতে কমপ্লেন করলে জেটিকে দ্বিতীয় পদক্ষেপ নেবে কিভাবে আপনার বেতনের টাকা আপনার মালিকের কাছ থেকে তুলে দেওয়া যায়, এবং জেটিকেতে একটা মামলা হবে, জেটিকে আপনার বসের কাছে আসবে, ওনার সাথে কথা বলবে, যদি কথা বলে এটা সমাধান করা যায় তাহলে জেটিকে কথা বলে এটা সমাধান করে দিবে, আর যদি কথা বলে এটা সমাধান না করা যায় সেই ক্ষেত্রে জেটিকে আপনাদের বসকে জেটিকের কোর্টে নিয়ে যাবে, এবং সেখানে কোর্টে যে রায় হবে সেটা আপনার বস মেনে নিতে মেনে নিতে বাধ্য। ধরেন জেটিকের মামলায় আপনি জিতছেন বিশ হাজার রিঙ্গিত, আপনাকে আপনার বস পরিশোধ করতে হবে। এখন কথা হচ্ছে আপনার বস ধরেন যে জেটিকের মামলার রায় হওয়ার পরেও উনি এই টাকা আপনাকে পরিশোধ করতেছে না, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? সেই ক্ষেত্রে পুনরায় যদি গিয়ে আপনি জেটিকের কাছে অভিযোগ জানান, জেটিকে আপনাকে কোর্টে নিয়ে যাবে, আবার পুনরায় আপনার বসকে কোর্টে নিয়ে যাবে, যে কোনো প্রকারে এই কেসটা জেটিকে সমাধান করার চেষ্টা করবে। কিংবা আপনি চাইলে বাংলাদেশ দূতাবাসের কাছেও যেতে পারেন, সেখানে গেলেও ওনারা আপনার বসকে ফোন দিবে এবং আপনার বসের সাথে সমাধান করার চেষ্টা করবে। এখন কথা হচ্ছে, আমরা যারা বাংলাদেশি কলিংয়ে আসছি কিংবা আরটিকে টু পয়েন্ট জিরোতে মালয়েশিয়াতে আমরা যারা ভিসা করছি, আমাদের অনেকেরই একই সমস্যা, সেটা হচ্ছে আমাদের ভিসা এক জায়গায়, কাজ করি অনেক জায়গায়। এখন ওই মালিক যদি আমাদের বেতন পরিশোধ না করে তাহলে আমাদের করণীয় কি? মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী যে কথা আমি আপনাদের পূর্বে বলছি, যে আপনি যদি আপনার ভিসা এক জায়গায় হয় আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার মালিকে আপনার বেতন পরিশোধ না করে আর আপনার ভিসা যদি ওই মালিকের আন্ডারে না হয়, সেই ক্ষেত্রে জেটিকে কিংবা বাংলাদেশ দূতাবাস উভয় পক্ষই আপনাকে কোনো ধরনের হেল্প করবে না। মানেটা এমন, আপনি যে টাকা লস খাইছেন কিংবা বেতনের টাকা যার কাছে পাবেন সে আপনার কখনোই এই টাকা ফেরত না দিলেও আপনার জন্য কেউ হেল্প করতে আগায় আসবে না। মানে কোনো প্রকার লিগেল সাপোর্ট আপনি পাবেন না। কাজেই যারা এক জায়গায় ভিসা অন্য জায়গায় চাকরি করেন তাদের উদ্দেশ্যে খুব সংক্ষেপে আমি বলতে চাই যে আপনি যেই জায়গায় চাকরি করেন না কেন সর্বপ্রথম সেই জায়গার সম্বন্ধে খোঁজ নেন যে ওই মালিক সবসময় বেতন ক্লিয়ার করে কিনা, তারপরেই আপনি ওই জায়গায় কাজে লাগেন। এখন অনেক মানুষ আছেন টাকা দিয়া কাজে লাগার জন্য অস্থির হয়ে যান, কারণ মালয়েশিয়ায় বর্তমান সময়ে কাজের খুব অভাব। কাজেই আপনি চান যেখানে ইচ্ছা সেখানেই কাজ করি, বেতন দুই দিন পরে হইলেও দিব। এক সময় দেখা যায় দুই মাস তিন মাস হয়ে গেছে আপনার বেতন পরিশোধ করে না। এই ধরনের কেসগুলিতে সাধারণত আপনি পুলিশের শরণাপন্ন হতে পারেন যদি তারা আপনার প্রতি সহায় হইয়া কোনো উদ্যোগ নেয়। এছাড়া আপনি কোনো আইনি সহযোগিতা পাবেন বলে আমার মনে হয় না। কাজেই যারা এখন এই ধরনের সমস্যায় ভুগতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলতে পারি যে আপনি যেখানেই কাজ করেন আগে যাচাই বাছাই করেন, তারপরে কাজে যোগ দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে।